তেহরানের আকাশে এখন আগুন চলতেছে, একের পর এক ইসরায়েলি হামলা। অন্যদিকে ইসরায়েলের বুকে আছড়ে পড়তেছে ইরানের ছোড়া মিসাইল। ইরানে ধ্বংস হচ্ছে পারমাণবিক স্থাপনা, টার্গেট কিলিংয়ে নিহত হচ্ছে ইরানিয়ান জেনারেল এবং বিজ্ঞানীরা। দশকের পর দশক ধরে চলা এক ছায়াযুদ্ধ আজ পরিণত হয়েছে সম্মুখ সমরে। মুখোমুখি দুই শক্তি, ইসরায়েল বনাম ইরান। পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর ইন্টেলিজেন্স এজেন্সি মোসাদ আর মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী দেশগুলোর একটি ইরান। কিন্তু আপনি কি জানেন, ইরান আর ইসরায়েল একসময় ছিল একে অপরের খুব ভালো বন্ধু। কিভাবে এই বন্ধুত্ব পরিণত হলো আজকের এই রক্তক্ষয়ী শত্রুতায়? চলুন ফিরে দেখা যাক সেই ইতিহাস। 1970-এর দশক, ইরানে তখন মোহাম্মদ রেজা শাহ পাহলাভি ক্ষমতায়। তুরস্কের পর ইরানই ছিল দ্বিতীয় মুসলিম দেশ যে ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছিল। এই বন্ধুত্বের পেছনে ছিল তাদের অভিন্ন শত্রু। একদিকে মিশরের গামাল আব্দুল নাসের, তার আরব জাতীয়তাবাদ, আর অন্যদিকে সোভিয়েত ইউনিয়নের প্রভাব। ইসরায়েলি প্রধানমন্ত্রী ডেভিড বেনগুরিয়ানের একটি মতবাদ ছিল, অ্যালায়েন্স অব the periphery. লক্ষ্য ছিল আরব দেশগুলোর বিরুদ্ধে একটি বলয় তৈরি করা। সেই বলয়ের অন্যতম স্তম্ভই ছিল ইরান। ইরান আর ইসরায়েলের সম্পর্ক এতটাই গভীর ছিল যে 1973 সালে আরব দেশগুলোর দেয়া তেল নিষেধাজ্ঞার সময় ইসরায়েলের মোট তেলের চাহিদার 40% আসত ইরান থেকে। সেই তেল পরিবহনের জন্য তারা একসাথে একটি পাইপলাইনও বানানোর সিদ্ধান্ত নেয়, আইলাত আশকেলন পাইপলাইন। মিশরের সুয়েজ খালকে বাইপাস করে ইরান থেকে তেল ইসরায়েলে আনার জন্য ছিল এই প্রজেক্ট। কিন্তু এই বন্ধুত্বের সবচাইতে গোপন এবং ভয়ঙ্কর দিকটি ছিল তাদের গোয়েন্দা সংস্থার কোলাবোরেশন। ইসরায়েলের কুখ্যাত গোয়েন্দা সংস্থা মোসাদ, তারাই রেজা শাহের গোপন পুলিশ শাবাক গঠনে সহযোগিতা করেছিল সরাসরিভাবে। মোসাদের এজেন্টরা শাবাককে ট্রেনিং দিত, দিত আধুনিক সরঞ্জাম। আর এর মাধ্যমেই মোসাদ ইরানের রাষ্ট্রযন্ত্রের গভীরে প্রবেশ করার সুযোগ পায়, জেনে যায় ইরানের নিরাপত্তা ব্যবস্থার প্রতিটি স্তর, প্রতিটি দুর্বলতা। সামরিক সহযোগিতাও ছিল অবিশ্বাস্য। ইসরায়েল ইরানকে দিত সর্বাধুনিক অস্ত্র, দিত প্রযুক্তি। এমনকি গোপনে তারা একসাথে একটি মিসাইল বানানোর প্রজেক্টও হাতে নিয়েছিল, নাম Project Flower, যা পারমাণবিক ওয়ারহেড বহন করতে সক্ষম। তাদের সবচাইতে বড় মিত্র আমেরিকাও এই প্রজেক্টের কথা প্রথম দিকে জানত না। এই গভীর বন্ধুত্বই যে ভবিষ্যতের ভয়ঙ্কর ছায়াযুদ্ধের ভিত্তি তৈরি করে দিচ্ছিল, তা তখন কেউ কল্পনাও করতে পারেনি। এরপর আসলো 1979 সাল, ইসলামিক বিপ্লব হইল ইরানে।
এক মুহূর্তেই সব কিছু বদলে গেল। রেজা শাহ পাহলাভি দেশ ছেড়ে পালালো। ফ্রান্স থেকে আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি ফিরলেন ইরানে। আয়াতুল্লাহ খোমেনির এই নতুন ইরানে আমেরিকা হয়ে গেল বড় শয়তান, আর আমেরিকার প্রধান মিত্র ইসরায়েলের পরিচয় হলো ছোট শয়তান। এক ঝটকায় ছিন্ন হলো সব সম্পর্ক। তেহরানের ইসরায়েলি এম্বাসি বন্ধ করে দেয়া হলো, ভবনটি তুলে দেয়া হলো প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশনের হাতে। ইরানের নতুন পররাষ্ট্রনীতির মূল ভিত্তি হয়ে দাঁড়ালো ফিলিস্তিনির মুক্তি। মাঠে নামলো এই ছায়াযুদ্ধের দুই প্রধান খেলোয়াড়, একদিকে মোসাদ, অন্যদিকে ইরানিয়ান রেভলিউশনারি গার্ড কর্পস বা আইআরজিসি, এবং সেই সাথে আইআরজিসির বৈদেশিক শাখা কুদস ফোর্স। ইরান তৈরি করতে শুরু করলো তার অ্যাক্সিস অব রেজিস্ট্যান্স। লেবাননের হিজবুল্লাহ, ফিলিস্তিনের ইসলামিক জিহাদের মতো দলগুলোকে অর্থ, অস্ত্র এবং ট্রেনিং দিয়ে ইসরায়েলের বিরুদ্ধে লেলিয়ে দিল ইরান। কিন্তু এখানেই গল্পের সবচাইতে বড় টুইস্ট। 1980 সালে যখন ইরানের সাথে ইরাকের ভয়াবহ যুদ্ধ শুরু হলো, তখন আবার ইসরায়েল গোপনে ইরানকে অস্ত্র সরবরাহ শুরু করলো। শীতল ভূরাজনৈতিক হিসাব নিকাশ। ইসরায়েলের চোখে ইরানের চেয়েও বড় শত্রু ছিল ইরাকের সাদ্দাম হোসেন। তাদের নীতি ছিল শত্রুর শত্রু আমার বন্ধু। একটি দীর্ঘ যুদ্ধ দুই শত্রুকেই দুর্বল করে দেবে, এটাই ছিল ইসরায়েলের মূল পলিসি বা মূল চাওয়া। ইসরায়েল হঠাৎই হয়ে ওঠে তখন ইরানের অন্যতম মিলিটারি ইকুইপমেন্ট সরবরাহকারী। তারা দিত F-4 Phantom প্লেনের চাকা, দিত ট্যাঙ্কের ইকুইপমেন্ট সহ আরও অন্যান্য যন্ত্রপাতি। ইসরায়েল এসব ইকুইপমেন্ট পাঠাতো গোপনে ইউরোপের বিভিন্ন গুদাম থেকে সরাসরি ইরানের বন্দরে। 1981 সাল থেকে 1983 সাল এই সময়ের মধ্যে ইসরায়েল প্রায় $500 মিলিয়ন অস্ত্র বিক্রি করেছিল ইরানের কাছে। শুধু সেটাই নয়, ইরান ইরাক যুদ্ধ জুড়ে প্রায় 100 ইসরায়েলি ইরানে অবস্থান করছিল সামরিক উপদেষ্টা এবং প্রযুক্তিবিদ হিসেবে। ইসরায়েল ইরানকে তার তেল বিক্রিতেও সহায়তা করেছিল এই সময়। এর বিনিময়ে ইরানও সাহায্য করেছিল। তারা ইসরায়েলকে দেয় গুরুত্বপূর্ণ গোয়েন্দা তথ্য ইরাকের ওসিরাক নিউক্লিয়ার রিয়াক্টর সম্পর্কে। জি হ্যাঁ, সাদ্দাম হোসেন তখন অ্যাটম বোমা বানানোর চেষ্টায় ছিল, আর সেটা ভেস্তে দিতে ইসরায়েলকে সহযোগিতা করেছিল ইরান। নিয়তির কি পরিহাস দেখুন, ইরানের দেয়া তথ্যের উপর ভিত্তি করে ইসরায়েল শুরু করে Operation Opera. এখন ঠিক যেভাবে ইরানের নিউক্লিয়ার স্থাপনায় ইসরায়েল বোমা হামলা চালাচ্ছে, ঠিক একইভাবে তখন ইরাকের নিউক্লিয়ার স্থাপনায় ইসরায়েল হামলা চালালো। শেষ হয়ে যায় সাদ্দামের নিউক্লিয়ার অ্যাম্বিশন। ইতিহাস ফিরে ফিরে আসে। এই ঘটনাই প্রমাণ করে দেয় এই লড়াইটা যতটা না ছিল আদর্শিক, তার চাইতেও বেশি ছিল কৌশল আর স্বার্থের। ইরানের পারমাণবিক কর্মসূচিতে মোসাদ প্রথম বড় আঘাত হানে ডিজিটাল পদ্ধতিতে। অপারেশনের নাম ছিল অলিম্পিক গেমস। ইসরায়েলের ইউনিট 8200 এবং সিআইএ একসাথে তৈরি করে এক ভয়ঙ্কর ডিজিটাল অস্ত্র, একটি কম্পিউটার ভাইরাস, নাম Stuxnet.
এটি কোনো সাধারণ ভাইরাস ছিল না। এর উদ্দেশ্য ডেটা চুরি করা না, বরং ধ্বংসযজ্ঞ চালানো। ইরানের নাতানজ নিউক্লিয়ার ফ্যাসিলিটি ছিল ইন্টারনেট থেকে বিচ্ছিন্ন। তাই একজন ডাচ ইঞ্জিনিয়ারের মাধ্যমে ইউএসবি ড্রাইভে করে এই ভাইরাসটি সেখানে প্রবেশ করানো হয়। আর এই কাজটি করেছিল মোসাদ। Stuxnet নীরবে ছড়িয়ে পড়ে, টার্গেট করে নাতানজের নিউক্লিয়ার ফ্যাসিলিটির সিমেন্স মেড কন্ট্রোল সিস্টেমে। এটি ইউরেনিয়াম সমৃদ্ধ করার জন্য সেন্ট্রিফিউজগুলোর গতি এমনভাবে বাড়িয়ে দেয় যে সেগুলো নিয়ন্ত্রণ হারিয়ে নষ্ট হতে শুরু করে। অথচ ভাইরাসটি কন্ট্রোল রুমে থাকা মনিটরে পাঠাতো স্বাভাবিক রিডিং। ফলে ইরানি ইঞ্জিনিয়াররা বুঝতেই পারত না তাদের চোখের সামনে কি ভয়ঙ্কর নাশকতা ঘটে যাচ্ছে। এই এক সাইবার আক্রমণেই ইরানের প্রায় 1/5 সেন্ট্রিফিউজ ধ্বংস করা হয়েছিল। তাদের পারমাণবিক কর্মসূচি পিছিয়ে যায় বহু বছর। কিন্তু Stuxnet শুধু ইরানেরই ক্ষতি করেনি, এটি সাইবার যুদ্ধের এক নতুন দুয়ার খুলে দেয়, যা পুরো বিশ্বের জন্য ছিল এক আশনি সংকেত। মোসাদের দ্বিতীয় ফ্রন্টই ছিল আরও নির্মম, টার্গেটেড কিলিং। তাদের সিগনেচার স্টাইল ছিল ভয়ঙ্কর রকমের সরল। তেহরানের ট্রাফিক জ্যামে আটকে থাকা কোনো বিজ্ঞানীর গাড়ি, মোটরসাইকেল আরোহী এসে গাড়িতে একটি ম্যাগনেটিক বোমা লাগিয়ে দিয়ে চলে যেত। মুহূর্তেই ঘটত ভয়ঙ্কর বিস্ফোরণ। এভাবেই হত্যা করা হয় ইরানের শীর্ষস্থানীয় বেশ কয়েকজন নিউক্লিয়ার বিজ্ঞানীকে। উদ্দেশ্য ছিল শুধু তাদের মেধা ধ্বংস করা নয়, বরং বাকি বিজ্ঞানীদের মনেও ভয় ঢুকিয়ে দেয়া। 2020 সাল হত্যা করা হলো ইরানের পারমাণবিক কর্মসূচির জনক মহসেন ফাকিরজাদেকে। এই হত্যাকাণ্ড কোনো মানুষ করেনি, একটি স্যাটেলাইট নিয়ন্ত্রিত রিমোট কন্ট্রোল মেশিন গান দিয়ে তাকে হত্যা করা হয়েছিল। ইরানের গোয়েন্দা সংস্থাগুলো বারবার ব্যর্থ হচ্ছিল। তারা স্বীকার করতে বাধ্য হয় মোসাদ সব ক্ষেত্রে তাদের থেকে দুই এক কদম এগিয়ে যাচ্ছিল। মোসাদের সবচাইতে দুঃসাহসী এবং অবিশ্বাস্য অপারেশনটি ছিল একটি হেইস্ট, একটি চুরি। 2025 সালে পারমাণবিক চুক্তির পর ইরান ভেবেছিল তাদের গোপন নিউক্লিয়ার আর্কাইভ বেশ নিরাপদ। পারমাণবিক বোমা বানানোর সমস্ত গোপন নথি সেখানে ছিল, প্রায় আধা টন ওজনের ফাইলপত্র আর সিডি। তেহরানের এক সাধারণ গুদামে 32টি সেফের ভেতরে এসব লুকিয়ে রাখা ছিল। মোসাদ 2 বছর ধরে এই গুদামের উপরে নজরদারি করেছিল। তারা জানতে পারে গুদামটিতে 24 ঘন্টা পাহারা থাকে না। 2018 সালের 31শে জানুয়ারি রাতের বেলা মোসাদের 20 জনেরও ছোট সাইজের একটি দল এসে সেই গুদামে হানা দেয়। তাদের হাতে সময় ছিল মাত্র 6 ঘন্টা 29 মিনিট। তারা অ্যালার্ম নিষ্ক্রিয় করে, দরজা কাটে এবং 3600 ডিগ্রি টেম্পারেচার তাপমাত্রার টর্চ দিয়ে 32টি সেফ কেটে ফেলে। ভোর হওয়ার আগেই তারা উধাও হয়ে যায়। সাথে নিয়ে যায় 55,000 পৃষ্ঠার ডকুমেন্ট আর 183টি সিডি। এই চুরি করা নথিগুলো দিয়েই ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সারা বিশ্ব, বিশেষ করে তার পশ্চিমা মিত্রদের দেখান যে ইরান পারমাণবিক কর্মসূচি নিয়ে মিথ্যা বলতেছে। এই অপারেশনের মূল উদ্দেশ্য শুধুমাত্র গোয়েন্দা তথ্য সংগ্রহ করা ছিল না, বরং সেই তথ্যকে রাজনৈতিক ওয়েপেন বা হাতিয়ার হিসেবে ব্যবহার করাও একটি উদ্দেশ্য ছিল। মোসাদের লড়াই শুধু ইরানের ভেতরেই সীমাবদ্ধ রইল না, তারা ইরানের প্রক্সিদেরও সমূলে উৎপাদন করতে শুরু করল।
2024 সালের সেপ্টেম্বর মাস মোসাদ এক অবিশ্বাস্য ঘটনা ঘটালো, নাম Pager Plot. তারা লেবাননের হিজবুল্লাহকে কৌশলে এমন হাজার হাজার পেজার এবং ওয়াকিটকি ডিভাইস কিনতে বাধ্য করেছিল যেগুলোর ভেতরে বিস্ফোরক লুকিয়ে রাখা ছিল। এরপর একদিন একই সময়ে সবগুলো ডিভাইস বিস্ফোরিত হয়, হাজার হাজার হিজবুল্লাহ যোদ্ধা হতাহত হয়, তাদের কমান্ড সিস্টেম পুরোপুরি ভেঙে পড়ে। এরপর তারা টার্গেট করে ইরানের মিত্র শক্তিগুলোকে। তেহরানের অন্যতম সিকিউর স্থানে হামাস নেতা ইসমাইল হানিয়াকে হত্যা করা হয়। লেবাননের বৈরুতে হত্যা করা হয় হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহকে। ছায়াযুদ্ধের পর্দা এবার সরে যেতে শুরু করে। 2024 সালের 1 এপ্রিল ইসরায়েল সিরিয়ার দামেস্কে ইরানি এম্বাসিতে হামলা চালায়, যা ছিল ইরানের সার্বভৌমত্বের উপরে সরাসরি আঘাত। এর জবাবে ইরান প্রথমবারের মতো সরাসরি ইসরায়েলে হামলা করে 300-র বেশি ড্রোন এবং মিসাইল দিয়ে। আর 2025 সালের জুন মাসে এসে ইসরায়েল শুরু করে তাদের ইতিহাসের সবচাইতে বড় সামরিক অভিযান অপারেশন রাইজিং লায়ন। ইসরায়েল ব্যবহার করে 200-র বেশি যুদ্ধবিমান, হামলা চালায় ইরানের ভেতরে পারমাণবিক স্থাপনা, মিলিটারি স্থাপনা সহ গুরুত্বপূর্ণ সব স্থানে। কিন্তু তার আগেই মোসাদের কমান্ডোরা ইরানের ভেতরে ঢুকে পড়ে। ইরানের ভেতরেই তারা ড্রোন বেস বানাতে শুরু করে এবং ইরানের এয়ার ডিফেন্স সিস্টেম ধ্বংস করার অভিযানে নামে। ইসরায়েলের লক্ষ্য একটাই, ইরানের সামরিক শক্তিকে একেবারে পঙ্গু করে দেয়া। আর্মির প্রধান, আইআরজিসির প্রধান, কুদস ফোর্সের কমান্ডার সহ বহু শীর্ষ কর্মকর্তাকে ইতিমধ্যেই হত্যা করা হয়েছে। এর জবাবে ইরানও ইসরায়েলের গুরুত্বপূর্ণ শহরগুলোতে একের পর এক ব্যালিস্টিক মিসাইল, হাইপারসনিক মিসাইল দিয়ে হামলা চালিয়ে যাচ্ছে। তেল আবিব এবং হাইফার মতো শহরে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এতে। এই প্রচণ্ড আক্রমণের মুখেও ইরান পাল্টা লড়াইয়ের চেষ্টা করে যাচ্ছে। দেশ জুড়ে মোসাদের নেটওয়ার্ক ভাঙার জন্য অভিযান চালানো হচ্ছে। কয়েক ডজন কথিত গুপ্তচরকে গ্রেপ্তার করা হয়েছে। ইভেন খোদ তেহরান শহরে মোসাদের ড্রোন তৈরির গোপন ফ্যাক্টরি আবিষ্কার করেছে তারা। কিন্তু এই লড়াইটি অসম। ইরান যখন দেশের ভেতরে গুপ্তচর ধরতে ব্যস্ত, মোসাদ তখন ইরানের সামরিক সক্ষমতাকে ধ্বংস করে দিচ্ছে। ইরানের স্টকপাইল হয়তো ফুরিয়ে যাবে, কিন্তু ইসরায়েলের ওয়েপেন স্টকপাইল ফুরাবে না। তার জন্য তো আমেরিকার ব্যাকিং আছেই, আমেরিকা থেকে অস্ত্র আসবে। দশকের পর দশক ধরে চলা ছায়াযুদ্ধ অবশেষে এক সর্বাত্মক যুদ্ধের রূপ নিয়েছে। গোপন বন্ধু থেকে প্রকাশ্য শত্রু, গোয়েন্দা এবং বিজ্ঞানীদের এক অবিশ্বাস্য লড়াই, পারমাণবিক বোমা, স্যাটেলাইট গাইডেড বুলেট আর কল্পনাতীত সব অভিযান। মোসাদ বনাম ইরানের এই লড়াইয়ের প্রতিটি অধ্যায় যেন এক একটি থ্রিলার মুভি। এই যুদ্ধ শুধু সৈন্য দিয়ে লড়া হচ্ছে না, এই যুদ্ধ লড়া হচ্ছে গুপ্তচর, হ্যাকার, বিজ্ঞানী আর ঘাতকদের দিয়ে। 40 বছর ধরে এই লড়াই চলেছিল পর্দার অন্তরালে, আর আজ সরাসরি যুদ্ধের রূপ নিয়েছে। কিন্তু প্রশ্ন একটাই, যখন গোয়েন্দাদের ছায়াযুদ্ধ আর সেনাবাহিনীর সম্মুখ সমর একাকার হয়ে যায়, তখন এই অন্তহীন যুদ্ধের শেষ কোথায়? ইসরায়েলের সাইবার ইন্টেলিজেন্স ইউনিট, ইউনিট 8200 নিয়ে আমার বানানো আগের একটি ভিডিও দেখতে পারেন। আশা করি ওটা ভালোই লাগবে। দেখুন এই লিঙ্কে। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনার পছন্দের কোনো টপিকস থাকলে কমেন্টে জানাবেন, সেটা নিয়ে আমি ভিডিও বানাবো। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।